সিঙ্গুরের এই জমিতে এখনো রয়ে গেছে টাটার সেই ন্যানো কারখানার মোটা মোটা কংক্রিটের পাইপ।
সিপিএমের আমার মেয়েকে মেরে দিল দু হাজার ছয় আঠারোই ডিসেম্বর।
ঠিক এখানেই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুরের ধর্ণা মঞ্চ।
কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।
দল ক্ষমতায় আসার আগে একরকম ছিল।
আপনি দেননি জমি?
না।
আমরা চাই অনিচ্ছুক কৃষকরা জমি ফেরত পাক।
পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার গরিব মানুষ যে জমি পেয়েছিল, কে নরেন্দ্র মোদী।
বছর কুড়ি আগে হুগলির এই জনপদই রাজ্য রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল।
তৃণমূল কংগ্রেস হচ্ছে দেশের বিকল্প, এটা মাথায় রাখবেন।
কৃষি জমি রক্ষার আন্দোলন, দিনের পর দিন অবরুদ্ধ থাকা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, মমতার ধর্ণা, ন্যানো কারখানা অসমাপ্ত রেখে রতন টাটার ফিরে যাওয়া, সিঙ্গুর বললেই এই সব ছবি ভেসে আসে। আজ কুড়ি বছর পর কেমন আছে সিঙ্গুর? সূর্যোদয় থেকে সূর্যাস্ত কেমনভাবে কাটে সিঙ্গুরবাসীর দিন?
তাদেরকে অনুরোধ, আপনারা এখানে অপেক্ষা না করে টাটার মাঠে চলে আসুন। আমাদের মাননীয় আজকের অতিথি, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী।
এবার লোক বলছে এই একে ভোট দাও, তাই দিচ্ছি, বলছে ওকে ভোট দাও, তাই দিচ্ছি, এইটা হবে ওইটা হবে, কিছুই হয় না।
কোথায় ফেরত দিয়েছে জমি? কে বলেছে আপনাকে জমি ফেরত দিয়েছে? আমার মেয়ের বিয়ের জন্য আমি এখানে চার কাঠা জমি বিক্রি করব, আমাকে বিক্রি করে দেখান। যে কিনবে সে তো বলবে আমি দলিল করব, আমি উমুক করবো, আমি তুমুক করবো, বলবে তো? পারবে না। এটা তো দিয়েছে পাট্টা। এ তো তখনকার বামফ্রন্ট আমলে নিরা নশো নিরানব্বই একর জমি লিজ নিয়েছিল নিরানব্বই বৎসরের। এটা কটা চাষি জানে? জানে না। গাড়ি বেরোবে, আর এক মাস বাদে গাড়ি বেরোবে, গাড়ি প্রোটেকশান হয়ে গেছে, গাড়ি বেরোবে, সেই মোমেন্টে কারখানাটা বন্ধ করে দিল। এখনও পর্যন্ত কুড়ি পার্সেন্ট কোল্ড স্টোরেজে এখনও পর্যন্ত আলু আছে, আর দুদিন বাদে সেই আলু নিলাম হবে। সেই চাষিরা কি করবে? চার হাজার টাকা বস্তা বীজ কিনে এই আলু আসছে, আর সেই আলু যদি আজকে নিলাম হয়, চাষিদের কি অবস্থা?
সাধারণ মানুষ তো অত গুছিয়ে বলতে পারেন না। আমরা যাদের কাছে গেছি তারা এক লাইনে বলছে টাটাকে চাই, মানে তারা চাইছে টাটা বা শিল্প আবার ফেরত আসুক। দেখুন, সিঙ্গুরকে ব্যবহার করে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের জীবনে অনেক কিছু পেয়েছেন, কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, কেউ অন্য মন্ত্রী হয়েছেন, কিন্তু সাধারণ কৃষক যারা যারা ইচ্ছুক বা অনিচ্ছুক দুপক্ষেই ছিলেন, তাদের ভাগ্যে কিন্তু কিচ্ছু জোটেনি।
আজ বিজেপি এ কথা বললেও দু হাজার ছয় সালের ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতার অনশন মঞ্চে এসে তৎকালীন বিজেপি সভাপতি রাজনাথ সিং বলেছিলেন, সিঙ্গুরের জমি অধিগ্রহণ বন্ধ না হলে সরকারের সঙ্গে আলোচনার প্রশ্নই নেই।
আমরা ভালোই ছিলাম, টাটা আসতে আমরা অনেক কিছু ফেসিলিটি পেয়েছি, গার্ডের চাকরি পেয়েছিলাম। প্রথম ঢুকে একুশশো টাকা করে দিত, যখন পাঁচে পাঁচে দেয়। দেওয়ার পর টাটা যখন দিদি তাড়ালো, তাড়ার পর কিন্তু টাটা আমাদের সাতশো ছেলেকে দশ হাজার করে টাকা ব্যাংকে ভরে দিয়েছিল। না, আমরা টাটা চাইনি, চলে যাক।
কতজন চাকরি পেয়েছিলেন সেই সময়?
সাতশো জন।
আমি অন্তত বিশেষ করে শিল্পের পক্ষে, কারণ আমি কলকাতার রাজপথে দাঁড়িয়ে রাজভবনের সামনের ন্যানো ন্যানো বাঁচাও কমিটির মধ্যে থেকে আমি দাবি তুলেছিলাম যে শিল্পটা যেন এখানে হয়। হয়তো আজকের দিনে হয়তো অনেকে বলবে যে আপনাদের রাজনাথ সিং ধন মমতা ধর্ণা মঞ্চে এসেছিল। দেখুন, ধর্ণা মঞ্চে যাওয়া আর তার কাজকে সমর্থন করা এক বিষয় নয়।
সিঙ্গুর আন্দোলনের কুড়ি বছর পর কেমন আছে সিঙ্গুর সেটা জানতেই আমরা সিঙ্গুরে রয়েছি দিনভর। আর তারই মধ্যে এই মুহূর্তে আমরা চলে এসেছি সিঙ্গুরে সিপিএম এর পার্টি অফিসে। সেই কুড়ি বছর আগের যে আন্দোলন, সেটা কি মনে আছে?
হ্যাঁ, তখন আমরা যুবকরই মনে আছে।
কি ঘটেছিল তখন?
তখন বামফ্রন্ট ঘোষণা করেছিল যে আমরা কৃষিতে এগিয়েছি, এবার আমাদের শিল্পের দিকে যেতে হবে। সিঙ্গুরে শিল্প নেই, স্বাভাবিকভাবেই মানুষ তো ভালো থাকতে পারে না। সিঙ্গুর শ্মশানে পরিণত হয়েছে এবং তার শ্মশানে পরিণত করেছে তৃণমূল এবং বিজেপি। সিঙ্গুর শ্মশান পরিণত হয়েছে মানে শুধু সিঙ্গুর নয়, জেলা রাজ্য শ্মশানে পরিণত হয়েছে।
দু হাজার ছয়ের সপ্তম বিধানসভা ভোটের যে স্লোগান বামফ্রন্টের, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। বুর্জোয়া রাজনৈতিক দলের মতো, তৃণমূলের মতো সব হাতে কাজ সব পেটে ভাত, বয় মোদির মতো সবকা সাথ সবকা বিকাশ না। বলা হয়েছিল ইস্তারে কৃষির ভিতে শিল্প। যেদিন পশ্চিমবঙ্গের জনগণ গোপন ব্যালটে ভোট দিয়ে দুশো পঁয়ত্রিশটা আসন দিয়েছিলেন, তার পাঁচ দিনের মাথায় সিঙ্গুরের টাটা শিল্প কারখানা ঘোষণা হয়েছিল।
চাল বা টাকা ওগুলো পান?
না না না, ও তো কিছু হয় না।
কেন?
কেন সেটা সরকারকে জিজ্ঞেস করতে হবে যে কেন পাই না।
মানে আপনারা কি সিপিএম করেন বলে পান না, এরকম কিছু অভিযোগ আছে?
শুধু সিপিএম না, সাধারণ মানুষ বহু লোক এখানে, শুধু সিপিএম তো জমি দেয়নি, গোটা সিঙ্গুরের মানুষ জমি দিয়েছিল। একটা নির্দিষ্ট অংশের মানুষ তাদেরকে হচ্ছে দেওয়া হচ্ছে, বাদ বাকি একটা বড় অংশের মানুষ যারা জমি দিয়েছিলেন তারা তাদেরকে চাল টাকা দেওয়া হয় না।
এটা কেন?
সেটা তৃণমূল মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে হবে কেন দেন না ওরা।
শিল্প এলে কি ভালো হতো? তর্ক এখনও চলে সিঙ্গুরের চায়ের দোকানের আড্ডায়। গোপালনগর সাহানাপাড়ার এক চায়ের দোকানে গিয়ে দেখা গেল ন্যানো বিদায়ের স্মৃতি এখনও টাটকা।
চা ছাড়া চলে না, তাই তো? চা খেতে কেমন লাগে চা খেতে?
না না, চা ভালো লাগে না, আসতে হয় টাইম পাস করার জন্য।
আচ্ছা, বেশ, চায়ের ভার হাতে নিয়ে অনেকক্ষণ গল্প করা যায়।
হ্যাঁ, গল্প করো।
কি আড্ডা দেন মূলত, কি কি কথা বলেন সবার সাথে?
এইসব পার্টির ব্যাপারে কথা বলি, যে কবে টাটা টাটা চলে গেল, আবার যদি ফিরে আসে উন্নতি হবে ছেলে মেয়েদের, আমাদের পড়াশোনা করে কিছু তো চাকরি বাকরি কিছুই পায়নি।
আচ্ছা, কুড়ি বছর এখনো টাটা নিয়ে আলোচনা হয় সিঙ্গুরে?
হ্যাঁ, অবশ্যই হয়। কেন বলছি, তখন যে কারখানা নব্বই পার্সেন্ট কম পুরো হয়ে গেছিলো, সেই কারখানা যখন ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো, তারপর সেখানে দেখা গেল কিছু শুয়োর চাষ হলো, কিছু ভেড়ি করলো, কিছু দালালরা এসে ভেড়ি করলো, ব্যানা গাছে ভর্তি হলো।
আগে কিন্তু তো ছিলাম না এখানে, রোডের মোড় মাথায় এসে তো আমরা করিনি দোকান, কিন্তু সংসার চলছে না, একা হচ্ছে না, যাই দুজনে মিলে করি সংসার যাতে চলে।
কখন আসতে হয় সকালে?
হ্যাঁ, পাঁচটা। আমরা চাই সিঙ্গুর, সিঙ্গুরের শিল্প হোক। আমার ছেলে মেয়েরা যে পড়াশোনা করছে বা করেছে তাদের ভবিষ্যৎ কি? আমি ঘুগনি বেচছি, আমার মেয়েও বেচবে।
সিঙ্গুরে কোনোটাই হচ্ছে না। আপনি আমাকে বলুন, আজকে আলুর দাম হচ্ছে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। যে চাষি খরচা করেছে চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকা, এখানে দিদি সিঙ্গুরের কারখানাটাকে পুরো নাইনটি পার্সেন্ট হওয়া অবস্থায় গুঁড়িয়ে দিল।
কুড়ি বছর আগে আপনি আন্দোলন দেখেছিলেন?
হ্যাঁ, আমি উনিশশো আটানব্বই সাল থেকে ভোট দিচ্ছি। আমি একটা এম এ পাস করেছি, কিন্তু এম এ পাস করে আমার বাবার একটা চায়ের দোকান ছিল। বাবা আমাকে এম এ পাস করেছে তো বাবার চায়ের দোকানে চা বেচার জন্য নয়, এখন আমাকে একটা চাকরির জন্য ছুটোছুটি করতে হচ্ছে।
ঠিক এখানেই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুরের ধর্ণা মঞ্চ, যার এক পাশে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আর অন্য পাশে টাটাদের সেই ন্যানো কারখানা। সেদিনের সেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আজ বদলে গেছে অনেকটাই। সিঙ্গুর আন্দোলনের কুড়ি বছর পর এক নতুন দিনের স্বপ্ন দেখছেন সিঙ্গুরবাসী। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল বারো সপ্তাহের মধ্যে অধিগৃহীত জমি ফিরিয়ে দিতে হবে। সিঙ্গুরে গিয়ে সর্ষের বীজ ছড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী। স্বপ্ন দেখেছিল সিঙ্গুর। তারপর দশ বছর পেরিয়েছে, জমি ফিরে পেয়েছেন কৃষকেরা। পরিত্যক্ত কারখানার জমি হয়েছে কি চাষযোগ্য? এই সেই সিঙ্গুরের বহু ফসলি জমি, এই জমি কি চাষযোগ্য হয়েছে? আমার সামনেই বেশ কিছু ফসল লাগানো দেখতে পাচ্ছি, যে ফসল এখন শুকিয়ে গেছে। কিন্তু এমনটা কেন? একটু আগে কথা বলছিলাম এখানে তিন প্রজন্মের কৃষক অসীম দাসের সঙ্গে। তিনি বললেন যে এই যে জমি, তার নিচে রয়েছে বালি আর কংক্রিট, যার ফলে এই জমিতে জল দাঁড়ায় না, তাই ঠিকভাবে চাষ করাও এখানে আর সম্ভব নয়। এখন আপনার কত জমি আছে এইখানে?
কোথায় আছে? ভিতরে চার কাটা কম পাঁচ বিঘে মনে হচ্ছে, না দু কাটা কম পাঁচ বিঘে আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি জমি দিয়েছিলেন?
না দিইনি, না।
আপনি দেননি জমি। তাহলে আপনি দেননি আচ্ছা, হ্যাঁ,
ক্ষেত মজুরের টাকা দিয়েছে হাই রোডে, আমার বাপ চেক নিয়েছিল, জমি আমরা দেবো না, আমরা চাষ করবো, এই কথা বলা হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনাদের জমিতে কারখানা তাহলে কিছু ফেলেনি মাটি, আপনার কারখানা সিমেন্ট টিমেন্ট ফেলেছে?
হয়েছে, হ্যাঁ ফেলেছে ওখানে, ও বাঁধের ওপারে বারভেরিতে।
মানে আপনি দেননি তা সত্ত্বেও আপনার ইচ্ছার বিরুদ্ধে?
কিছু করার নেই, তখন ফ্যাক্টরি সেট হয়ে গেছে তো সব
আচ্ছা আচ্ছা, এটা কবেকার কথা? দু হাজার ছয়।
দু হাজার ছয়ে।
তা আপনি চোখের সামনে দেখছেন যে আপনার জমিতে মালপত্র ফেলছে, কিন্তু আপনি দিতে চান না, চাষ করতে চান।
না চাষ করতেছে।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এই সিমেন্টের ডাই পড়ে আছে, এটা কি এই ফ্যাক্টরির এ? এই এই আচ্ছা, তাহলে এই জমিতে তো এইগুলো সরানোর ব্যবস্থা হয়নি?
হ্যাঁ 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 হ্যাঁ। কে সরাবে?
সরকার যে বলেছিল যে চাষযোগ্য করে দেবে জমি? আচ্ছা,
ওইখান থেকে উঠলেন, এতটা উঁচু হয়ে গেছে, ভালো করে বুঝবেন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সমান করছিল, সমান করলে এখানটা মাটি ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা
এবার ওদিকটা কাঁচল, আরও আরও কাঁচল।
আচ্ছা,
এইটা একটা ঠেক করেছে, করে মাটি ফেলছিল, ফেলতে ফেলতে বন্ধ করে দিয়ে চলে গেল।
হ্যাঁ, কেন?
কেন চলে গেল ওরাই জানে।
আচ্ছা আচ্ছা, এটা কবেকার কথা? এটা কবে মাটি ফেলেছিল?
ফ্যাক্টরি ভাঙার পর,
আচ্ছা, মানে দু হাজার ষোলো সালের পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি ভাঙার পর মাটি ফেলেছে।
আচ্ছা, তার মানে তা দশ বছর হয়ে গেল। তা
হ্যাঁ, যখন ওখান থেকে উঠলেন বুঝতে পারলেন না যে উঁচু, হ্যাঁ এইটা মাটি ফেলা আছে।
হ্যাঁ, উঁচু তো এখানটা খানিকটা। হ্যাঁ, আচ্ছা, এই মাটিটা সরকার থেকেই ফেলে দিয়েছে।
হুম, নদী কেটে আনছিল, কি করতে আনছিল আমরা জানি না।
হ্যাঁ, আচ্ছা
আমরা কেন রাত্রিরে মাটি ফেলছে, দিনের বেলা কম মাটি ফেলছে।
আচ্ছা। আমরা এখন রয়েছি সিঙ্গুরের চাষের জমির পেটের ভেতর। হ্যাঁ, পেটের ভেতরই বলা চলে, কারণ সিঙ্গুরের এই জমিতে এখনও রয়ে গেছে টাটার সেই ন্যানো কারখানার মোটা মোটা কংক্রিটের পাইপ। শুধু এই একটা জায়গা নয়, এই চারপাশে যত জমি রয়েছে সেই জমিতে এরকমই পাইপ রয়ে গেছে। কিছু পাইপ তোলা হয়েছে আর কিছু পাইপ রয়ে গেছে এইভাবেই মাটির ভেতরে। আলু এখন কত দামে বিক্রি করছেন?
আলু আলু যা হয়েছে বলে আপনি তিনশো টাকার প্যাকেট বিক্রি করেছি,
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন চোখের সামনে। কেউ কেউ চেষ্টা করেছেন ক্রেন এনে যতটা সম্ভব মাটি তুলে আবার নতুন করে ফসল ফলানোর, কিন্তু সেই চেষ্টা যে কতটা সফল তা বোঝাই যাচ্ছে। আচ্ছা, এই জেসিবি কত টাকা নেয়? তো কত টাকা নেয় যারা?
হাজার টাকা ঘন্টা নেয়।
হাজার টাকা ঘন্টা?
হ্যাঁ,
বাবা, কত কতক্ষণ থাকে?
কতক্ষণ বলতে ঘন্টা হিসেবে তো
হ্যাঁ, তা ওই এক ঘন্টা থেকে কতটা তোলা যায়?
হাফ কাটাও করতে পারে, এক কাটাও করতে পারে।
আচ্ছা,
ওই দেখে নিন, ওরম বিম পড়ে আছে ভেতরে বড় বড়, ওরম লোহার পর ইয়ে বিম দিয়ে আছে।
হুম, হ্যাঁ
আপনারা বলছিলাম না যে সত্যি কি মিথ্যে, ভেতরে না গেলে বুঝতে পারবেন না।
হ্যাঁ। সিঙ্গুর আন্দোলনের কথা এখন সরকারি স্কুলের ইতিহাস বইতে।
আমার হাতে একটা অষ্টম শ্রেণীর ইতিহাস বই, যেখানে রয়েছে সিঙ্গুর আন্দোলনের ইতিহাস। আর সেই সিঙ্গুর আন্দোলনের ইতিহাস বইতে কি আছে একবার পড়ি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই সময় আন্দোলনে যোগ দিয়েছিলেন প্রতুল মুখার্জি, সুজাত ভদ্র, পূর্ণেন্দু বসু, অসীমা পাত্র, মানিক দাস, মহাদেব দাস। কে এই মহাদেব দাস? আর এই মহাদেব দাস তিনি এখন কেমন আছেন?
তো শরীর ভেঙে গেছে, শরীরে নানান রোগ ব্যাধি দেখা দিয়েছে, সেই ট্রিটমেন্ট চিকিৎসায় আছি, শরীর এখন সুস্থ নেই।
হ্যাঁ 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 হুম হুম হুম
সেই সময়ের যে লড়াই, হঠাৎ করে আমরা শুনি যে সিঙ্গুরে হাজার একর জমির উপরে টাটার কারখানা হবে, তার মধ্যে আমাদেরও প্রায় তিন সাড়ে তিন একর জমি আছে।
হুম
তো আমাদের সেই জমি তিন ফসলি চার ফসলি, সেই জমির উপরে আমাদের দুটো মিনি ছিল, দুটো ট্রাক্টর ছিল, এই নিয়ে আমাদের কর্মসংস্থান ছিল।
হুম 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 তারপর?
সেদিন টাটার প্রতিনিধিরা জমি দেখতে এসেছিলেন, তারা এই দুর্গাপুর রোড হয়ে ঠিক সেই হিমাদ্রি কারখানা পর্যন্ত গাড়ি নিয়ে গিয়েছিলেন।
হুম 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 আচ্ছা, এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন?
এই না, তখন এই রোডটা ছিল না, ওই উপর রোড দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তো উপর রোড দিয়ে যখন গাড়ি নিয়ে আসে, আমার বাড়িটা এই পাশেই, আমরা সরাসরি দুর্গাপুর রোডে উঠে পড়েছিলাম আটকাবো বলে।
হুম হ্যাঁ
তখন টাটার সেই গাড়ি কনভয়, বিরাট কনভয়, তারা সোজাসুজি এইখান দিয়ে বেরিয়ে সানাপাড়া হয়ে গোপালনগর ঘোষপাড়া হয়ে একদম গোপালনগর পাতকতলা হয়ে একদম উজ্জ্বল সংঘের ওইখানে ঢুকে পড়ে।
হুম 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 হুম
তখনই আমরা ওইখানে আমাদের কথা বলতে শুরু করি যে আমাদের জমি নেওয়া যাবে না।
মানে গাড়িটা আটকে দিয়েছিলেন?
হ্যাঁ, তখনই গাড়িটা আটকে বলতে শুরু করি যে আমাদের জমি নেওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ।
আমাকে আমার পুলিশের লাঠি খেয়েছি, মানে মাঠে দাঁড়িয়ে খেয়েছি।
আচ্ছা, পুলিশের লাঠি খেয়েছেন কখনো?
দোসরা ডিসেম্বর দু হাজার ছয়ে সেদিন আর পুলিশের লাঠিকে রুখতে পারিনি।
হুম
মুকুলদা আমাকে বলেছিল যে তুই ধরা দিবি না, তোকে ধরে ধরে নেওয়ার ওকে তোকে দু চার দিন আগে তুলে নেওয়ার ওদের পরিকল্পনা আছে।
হুম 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 হুম
প্রায় তিন থেকে চার হাজার পুলিশ এই দুর্গাপুর রোডে প্রায় তিন কিলোমিটার পথ ধরে নামছে।
হুম হুম
তাদের হাতে টিয়ার গ্যাস, রাবার বুলেট থেকে লাঠি ঢাল সমস্ত কিছু নিয়ে নামছে।
হুম হুম হুম
তার সামনে দেখছি চাষিরা ভয়ে আগিয়ে যাচ্ছে না, তখন আমাকেই আগিয়ে যেতে হবে, আমি থাকলে চাষিরা সাহস করে আগাবে।
হুম হুম হুম
তো আমি সাহস করে সামনে আগালাম।
হুম
আগিয়ে কাছাকাছি যখন রাবার বুলেট ফাবার বুলেট ছুটছে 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 আগাচ্ছি, আগাতে আগাতে কাছাকাছি যখন এসেছে আমিও পুলিশকে হাঁকিয়েছি, সপাটে হাঁকিয়েছি।
হুম হুম হুম
সপাটে মারলে আর ওরা আমাকে ছাড়বে? অত পুলিশ আছে।
হুম হুম
তো এইবার মারামারি কস্তাকস্তি করতে করতে কোনো গতিকে ওদের হাত থেকে ছিনিয়ে আমরা দু পাঁচজন বেরিয়েছিলাম।
হুম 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 হুম
সেদিনে যা মার, সেদিনে উপরওয়ালার বুদ্ধিতে বেঁচেছিলাম। তখন হার্ট ফেল হয়ে যাবে, দম এমন এ হয়ে গেছে না, ছুটে এমন হার্ট ফেল হয়ে যাবার কারণ টিয়ার গ্যাস ফেল, মারধর মারামারির এমন একটা মনে হয়, তখন আর দম রাখতে পারছি না।
মানে টিয়ার গ্যাস ট্যাস ছিল? হ্যাঁ।
কি একটা পানা পুকুরের ভিতরে বড় বড় পানা, তার ভিতরে ঢুকেছি।
হুম হুম
সেইখানে ঢুকে পানা সরিয়ে জল খেয়ে তবে দম নিয়েছি, মানে এমন অবস্থা ছিল।
হুম হুম হুম
সেইখান থেকে উঠে গিয়ে ফের মুড নিয়েছি, তখন ছত্রভঙ্গ করে দিয়েছে, প্রায় পাঁচ সাতশো লোককে ছত্রভঙ্গ করে দিয়েছে।
হুম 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 হুম
তারপরে এক ঘন্টা টাইম নিয়েছি, এক ঘন্টা টাইম নিয়ে ফের পাল্টার মুভমেন্ট শুরু করেছি।
হুম। আপনি দলে নেই কেন?
দলে নেই বলতে দল ক্ষমতায় আসার আগে একরকম ছিল, ক্ষমতায় আসার পরে দলের চেহারাটা অন্যরকম হয়ে গেল।
হুম।
আমার কাজ করার অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি এখন দলের, আমাকে জেলা ব্লক সভাপতি থেকে জেলা সম্পাদক করে পাঠিয়েছিল, কিন্তু আমি নিজে বলে দিয়েছিলাম আমি আর জেলার দায়িত্বে যাচ্ছি না, আমি আর এখন দলের কাজ করব না।
এখন কি করেন তাহলে?
এখন নিজের সংসার, নিজের টুকটাক রোজগারের কিছু ব্যবসা, জমিতে এখনো চাষযোগ্য হয়নি।
দু হাজার ছয় সালের অগ্নিগর্ভ সিঙ্গুরে খুন হন তাপসী মালিক। সিঙ্গুরের অধিগৃহীত জমিতে পাওয়া যায় তাঁর দেহ। তাকে ধর্ষণ করে হত্যার মামলা ওঠে আদালতে। সিঙ্গুরের বাজেমেলিয়ায় রয়েছে তাপসীর স্ট্যাচু। আন্দোলন ও তার পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গীর মতো থাকতেন মনোরঞ্জন মালিক, তাপসীর বাবা। ইদানিং তো তাকে আর তৃণমূলের সভামঞ্চে দেখা যায় না। কেন? কোথায় তিনি? আজ কেমন আছে তাপসীর পরিবার? খোঁজ নিতে আমরা পৌঁছে গিয়েছিলাম তাঁদের বাড়িতে।
দেখুন, আমার মাত্র একটাই মেয়ে ছিল। সিপিএমের আমার মেয়েকে মেরে দিল দু হাজার ছয় আঠেরোই ডিসেম্বর। কিন্তু মেয়ের শোক তো ভোলা যায় না, মেয়ের চিন্তা আছেই। সন্তান সব থেকে বড় জিনিস। সন্তান যদি চলে যায় সেখানে বাবা মার কী অবস্থা হতে পারে। আমার মেয়েকে যারা মেরেছে তার বিচারের জন্যে আমি দিদির সঙ্গে ছিলাম।
পেয়েছেন?
বিচার হলো কই? হয়েছিল কিছুদিন, ছ মাস লোহার কোর্টে জেল, মানে ওরা জেল খেটেছিল, তারপর হাইকোর্ট থেকে বেল পেয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। আর একজন সে তো মহান কাজ করেছে, সে তো উপরওয়ালা তাকে নিয়ে নিয়েছে, কুষ্ঠব্যাধি হয়ে উপরওয়ালা তাকে নিয়ে নিয়েছে। আর দেবু মালিক সে এখন ঘুরে বেড়াচ্ছে। দেখলে আমার খুব খারাপ লাগে, মনটা তখন খুব খারাপ হয়ে যায়। কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু হলো না। এই ধরুন দু হাজার টাকা দিচ্ছে ক্ষেত মজুর, দু হাজার টাকা দিচ্ছে, ষোলো কিলো চাল দিচ্ছে। তারপর এবার নানান দিক থেকে যেসব প্রকল্প আছে, প্রকল্প থেকে সব কিছু ব্যবস্থা করছে। তখন মাছের ব্যবসা করতাম, মেয়ে মারা যাওয়ার পর থেকে ব্যবসা বন্ধ হয়ে গেল।
কেন?
তখন তো আমি আর মাছের ব্যবসা করলে আর দিদির সঙ্গে ঘুরতে পারবো না। দিদির সঙ্গে তো মানে আমার, আমি তো সারা বিশ্ব ঘুরেছি। আমি তখন তো বাড়িতে থাকতাম না, আমি তখন থাকতাম দিদির বাড়ি কালীঘাটে। ওইখান থেকেই ওখান থেকে প্রোগ্রাম হয়ে যেত, কোন জায়গায় যেতে হয় প্রতিদিনের। তখন আমি সব ছিলাম, আমি ছাড়া চলতো না। কিন্তু এখন একটু কমে গেছে। দিদি এখন মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, এখন নানান কাজ নানান এ, সেই হিসাবে আমি মনে কিছু করি না। তখন তো আমার বাড়িতে ছবার এসেছেন দিদি দু হাজার এগারোর আগে, ওই ধরুন না দু হাজার সাত থেকে আপ টু আপনার দশ পর্যন্ত আমার বাড়িতে এসেছে। দেখুন শিল্পর সঙ্গে আমার সেরকম আমার এ নেই, কিন্তু আমার একটাই রাগ, আমার শিল্প এসে আমার মেয়েটাকে চলে গেল। শিল্প যদি না আসতো আমার মেয়ে যেত না। আমার একটা মাত্র মেয়ে ছিল। আমার এলাকার লোকেরা কেউই শিল্প চায় না।
রাস্তার ধারের ঝোপে ঝিঁঝির ডাক, আর ন্যানো কারখানার সেই জমি থেকে তখন ভেসে আসছে শেয়ালের হুক্কা হুয়া। সূর্য তখন ডুবু ডুবু। অলিগলি এ বাঁক ও বাঁক পেরিয়ে পৌঁছলাম সিঙ্গুরের বাসুবতীতে। গ্রামের দুর্গা মণ্ডপ পেরিয়ে দেড়শো বছরের পুরনো কড়িবর্গার বাড়ি। গৃহকর্তা রবীন্দ্রনাথ ভট্টাচার্য, সেই আন্দোলনের প্রাণপুরুষ, সিঙ্গুরের মাস্টার মশাই। বয়স নব্বই পেরিয়েছে, পায়ে জটিল সমস্যা, ব্যান্ডেজ বাঁধা। সেদিনের আন্দোলনের নেতা আজ কি বলছেন?
হঠাৎ বলল যে আমাদের জমিগুলো সরকার সব কেড়ে নিচ্ছে। আমি কেন কেড়ে নিচ্ছে? বলে টাটাকে শিল্প গড়বার জন্যে আমাদের জমিগুলোকে জোর করে এখান থেকে কেড়ে নিচ্ছে। আপনি কিছু বলবেন না? আপনি তো আমাদের প্রতিনিধি, আপনাকে আমরাই তো পাঠিয়েছি। আমি বললাম যে আমি তো সিঙ্গুরের সেই অধিবাসীদের কথা আমি শুনবো, শুনে তারপর আমার সিদ্ধান্ত নেব। এসইউসি ছিল, সিপিএমের লোক কাছে ছিল, কংগ্রেসের ছিল, তৃণমূলের ছিল, সবাই মিলে একসঙ্গে জমি অধিগ্রহণের প্রতিবাদ করেছিলাম। সেই আন্দোলনের ব্যর্থতার কথাই বলবো। জমি রক্ষার আন্দোলন জমিও রক্ষা করতে পারেনি, টাটাকেও শিল্প প্রতিষ্ঠান টাটাও করতে পারেনি। সেই উর্বর জমিগুলো, দোফসলি তিন ফসলি জমিগুলো আজকে বন জঙ্গল হয়ে পড়ে আছে। কোনো একটা জায়গায় দায়িত্ব দিয়ে চলে যেতে বলেছিলেন। আমি পদত্যাগ করে চলে এসেছিলাম। অবশ্য রাজনৈতিক কারণ নয়, তখন বলেছিলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছে, আমি শরীরে অক্ষম, আমি মন্ত্রিসভার দায়িত্ব নিতে পারছি না, আমি দুর্নীতির সঙ্গে জড়াতে চাইনি, এটাতে আমার কোনো আক্ষেপ নেই। বরঞ্চ আমি সগর্বে বলবো যে আমি সেই দুর্নীতিকে প্রত্যাখ্যান করেছি। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে বসুদারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ মরুর বালুরাশি বিচারের শ্রোতা পথ ফেলে নাই গ্রাসী, যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত।